এ নন্দু, নন্দু, হ্যাঁ হ্যাঁ,
মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
এই আমার কোলে শুয়ে শুয়ে তুই স্বপ্ন দেখলি? স্বপ্ন না স্বপ্ন দেখলি?
হ্যাঁ।
স্বপ্নকে স্বপ্ন। আচ্ছা, স্বপ্ন কি স্বপ্ন দেখলি? যে তোকে ভূতে ধরেছে?
না।
তাহলে
হচ্ছে না।
শিয়ালে ধরেছে? তাহলে
দাঁড়াও, বাক্স একটা আংটি।
বাক্স একটা আংটি পিট্টি দিয়ে তোর ভূত বাগিয়ে দেবো। স্বপ্ন করেছি।
শুরু কর, শুরু কর, শুরু কর। হ্যাঁ, কর। এ নন্দু, এত খুশি কেন তুই? আইসক্রিমটা দেখে খুশি হয়েছিস? দেখ দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি। চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, হাত পাত, হাত পাত, দুই হাত রাখ, দুই হাত রাখ, বড় আইসক্রিম। দেখ কত সুন্দর আইসক্রিম এনেছি।
এইটা তো ক্রিম, তুমি নাও।
তবে রে, খা তুই খা, এনে খা, আইসক্রিম খা।
নুনি, নুনি ভূতু, তুমি কাকে? ও বাবা, গাড়ি নিয়ে তো পড়েই যাচ্ছে। ও নুনি ভূতু, তুমি কাকে গাড়ি নিছো?
আমার মেয়েকে।
তোমার মেয়েকে? ও বাবা, চুকি না পুকি ওটা? এই যে চুকি, এই যে একখানা মেয়ে চুকি, ও উল্টা হয়ে গেছে। টুকি, চুকি আর টুকি। এই যে সুকি আর ওই যে টুকি। সুকিরে কোলে নাও, সুকিরে কোলে নাও, নিবে কি করে? হায় অবস্থা রে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, বাড়ির ছাদে নুনি ভুতু এসছে। আমি নুনি ভুতুর জন্য কিছু আনিনি। যদি নন্দু থেকে থাকে তাহলে নন্দু ও দেবো না, দেবো না, নুনির জন্য চকলেট এনেছি, দেবো না, দেবো না, তিনটে চকলেট আছে, দেবো না, দেবো না, দেবো না। ই নিয়ে নিল রে নুনি। আমাকে দিবি একটা, আমি খাবো। হ্যাঁ দে তাহলে। Thank you. দিচ্ছি তো, ওই যে দিচ্ছে দেখ। হ্যাঁ, ও কাটি ঠেলা দিয়ে দে। নন্দু, নন্দু, লালি লালি লা, কে খাবে এটা? দেবো না, এটা আমার, এটা আমার। ই মা, দিবি না আমাকে একটা দে। দেখো অবস্থা, মাথায় তুলে রেখেছে। দেখো দাঁত কাটা, দেখো মানে দাঁত কাটা গদাম করে একটা ডাসা দিয়ে ভেঙে ফেলি। দিবি একটা আমাকে?
না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে আমরা আড়ি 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 কাল যাবো বাড়ি। তুই হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। ইয়া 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 ইয়া। আবার হ্যাঁ হ্যাঁ,
মামা, তোমার জন্য আমি একটা ঘোড়া এনেছি।
ঘোড়া? তুই বুঝি ঘোড়ার গাড়িতে চড়ে আছিস?
হ্যাঁ, এই যে।
কই দেখি দেখি। এই এটা তো বালিশ। হ্যাঁ, হাসি কেন দেখো ছোকরির। হ্যাঁ, বালিশে চড়ে নড়ছে আর বলে কি ঘোড়ার গাড়ি চড়েছি। মারবো দুখানা। হ্যাঁ
আমি দূরে চলে
নুনি তো শুয়ে আছে, নুনির জন্য টমেটো এনেছিলাম, কাঁচা ছোট ছোট সুন্দর সুন্দর টমেটো গাছে হয়েছে। এনে নুনি, তোর জন্য টমেটো।
হ্যাঁ, এটা তো ঝাল লঙ্কা, তুমি খাও।
না, তোকে দেবো।
না, তুমি খাও।
না, তোকে দেবো।
না, তুমি।
তোকে দেবো।
না, তুমি। মাথায় করছে না?
বৃষ্টি তোর মাথায় পড়ছে না? এ নন্দু, এ তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই দেখ কিরম বৃষ্টি হচ্ছে। এখানে বসে বসে কি করছিস?
বৃষ্টি দেখছি, বৃষ্টি পড়লেই
শীত। বৃষ্টি করছে আর কি হচ্ছে, তুই কি করছিস?
হচ্ছে, পড়তেই হচ্ছে।
তাই দেখছিস? ওরে বাবা।
আর যা করে বৃষ্টি।
আচ্ছা। আচ্ছা, বৃষ্টিতে দেখছিস আর আনন্দ উপভোগ করছিস, তাই তো? আচ্ছা।
নন্দু, আমি কি এনেছি তোর জন্য দেখবি? রেডি, 1 2 3। এটা কি বাবা? কেমন লাগছে তোমার? তুমি খাও এগুলো? গোটা খেতে পারবে? খুশি হয়েছো? একটু নেচে দেখিয়ে দাও, একটু নেচে দেখিয়ে দাও।
এ নন্দু, বাবা বা, তুই কি করছিস? কি করছিস? টিপ পড়ালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে। আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এ নন্দু, ওটা কি? টুপি? বাহ, চিয়ার টুপি বুঝি ওটা? চিয়ার টুপি, ভালো, বেশ সুন্দর লাগছে।
টুপি, টুপি।
টুপি, টুপি, বাহ, খুব সুন্দর লাগছে। ও চুপি, টুপিও না চুপি। আর ডাকতে পারলো না চুপি। না আর খাবো না চুপি টুপি কিছুই খাবো না, তুই খা। আমাকে টুপি পরানো, তোর মাথায় দেবো দুম দুম করে, মাথায় দেবো দুম দুম করে। শান, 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 শান। কি?
আমার মেয়েকে একটু পড়াবে?
ও তোমার মেয়ে? এই যে আমার একটা ছাত্রী, এই একটা ছাত্রী আর এই একটা ছাত্রী পড়বে। তোটা তোমার মেয়ে বুঝি?
না, এটা
এটা দুই মেয়ে তোমার? ও বাবা, মেয়েকে রেখে চলে গেলে বুঝি? ও দুই মেয়ে পড়তে বসেছে, এই যে দুই মেয়ে, চুকি আর পুকি, আর ওই যে মা চলে গেল, মা গিয়ে ওই ড্রেসিং টেবিলের ওপর বসেছে। আবার
মা, মা, এখানে একটা গোলাপ ফুল হয়েছে।
কি কি? এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, তুললি আবার ওটা? হ্যাঁ, ওটা সাবান মাখা ছোবড়া। হ্যাঁ, এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ, এই টুকি দেবো, টুকি দেবো। হ্যাঁ, মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ, এ ননি, তোর জন্য ওই পাটি সাপটা পিঠে এনেছি। এই ওটা তো ননি ভূতু। না, আমি ননি ভূতুর জন্য কিচ্ছু হয়নি। আমি ওরে সর্বনাশ, নুনি আছে, নুনি, নুনির জন্য পাটি সাপটা এনেছি। নুনি খুঁজি। ও বাবা, মনোযোগ দি। এই এমনি সত্যি সত্যি খা, একটু সত্যি সত্যি মুখে দিয়ে দেখা। হ্যাঁ, ওরম করে খাবি বুঝি?
এই চিমনি দেখো, খাওয়ার বেলায় নাই। লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলা? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও। নুনি যে কোথায় গেল কোথাও দেখছি না, সব জায়গা ফাঁকা, কোথাও ই অবস্থা দেখো, চেয়ারের তলায় লুকিয়ে আছে, কই দেখি। এই দেখো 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 অবস্থাটা দেখো। আর হ্যাঁ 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 করে হাসিটা মনে হয়, দেখো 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 দেখো।
মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছিস? আমি খুব খুশি হয়েছি। দেখা দেখি,
এই দেখো।
কই সামনে ঘুরা। আরে সামনে ভ্যালেন্টাইন্স ডে, তাই তুমি আমাকে এটা দিচ্ছ?
হ্যাঁ,
I love you লেখা। ও মা, আমার সোনা চাঁদ, আমি একটু উলি বাবালি।
এইটা হচ্ছে আজকে তোমার বসন্ত।
আজ বসন্ত, আচ্ছা ঠিক আছে। ও বাবা, এটা কি করছো? চুল বাঁধছো নাকি? চুলে বেনি বাঁধছো নাকি? ও বাবা, কই দেখি দেখি। ও বাবা, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, চুলে বেনি বানা হয়ে গেল। বাঁধো বাঁধো, একটু চুলে বেনি বাঁধো। ওরে বাবা, ওরে বাবা, আমি ওইভাবে বাঁধি? হ্যাঁ, ও তুমি ওইভাবে বাঁধছো? বাঁধো বাঁধো বাঁধো, সুন্দর।
মামা, এটা খুলে দাও আমাকে, খাবো।
ওটা খুলে দেবো, তুই খাবি? ও দে তাহলে খুলে দিই। ভালো এটা খেতে?
না,
ভালো না? তাহলে কে খাবে, আমি খাবো? এই নে ধর
পাউরুটি।
পাউরুটি। তোর পছন্দ? কি এটা বাউলি?
না, পাউরুটি।
এটা স্ট্রবেরি বাউলি? কি কি?
ওইখানে একটা পিঁপড়ে বসে আছে, দেখো তো আমি শুলাম।
হ্যাঁ, ওখানে একটা পিঁপড়ে বসে আছে, তুই শুনি? কই দেখি, কোন জায়গাটায় পিঁপড়ে রে? কোন জায়গাটায়? উল্লু বানায়া বড়া মজা আয়া। তোর আমি দেবো কিল দিয়ে, এখানটা কিল দিয়ে তোর থুতনিটা আমি ভেঙে দেবো। উল্লু বানায়া বড়া মজা আয়া।
আপলা জাপলা গিরিয়েছু।
ও বাবা, এটা কি করছে নন্দু?
তোমার আনতে হবে।
সোনার আংটি হয়েছে?
2 ঘন্টা থাকে তা।
2 ঘন্টা থাকলে সোনার আংটি। কই দেখি, খোলো তো দেখি।
না, আগে
2 ঘন্টা হয়ে গেছে, দেখি।
আগে হোক।
কই তো সোনার আংটি দেখি।
না, এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্রের জোর নেই, তুই থাক। ও নন্দু, বাবা গণেশ সোনা, এটা কি কি এটা কি তোমার সোনা? তোমার ছেলে? তোমার ছেলেকে দেখি, দেখাও দেখি একটু, একটু মুখটা দেখাও। ও বাবা, তোমার গণেশ ছেলে?
এটা মুখ নেই।
ও বাবা, এটা গণেশ ছেলে? তা একটু শুয়ে দাও, শুয়ে দাও। ঘুমিয়ে গেছে তোমার ছেলে?
হ্যাঁ।
আচ্ছা, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও।
এবার আমি
ও বাবা, এবার তুমি শুবা? ও মাও শুয়ে পড়েছে। আচ্ছা ঠিক আছে, গণেশ ছেলেও শুয়ে পড়েছে। এ নন্দু, তুই একটু সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এটা আমার নতুন লিপস্টিক। ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। ও মা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল, চলে গেল। দেখো দেখো দেখো। ও নন্দু, কি করছো?
এই তো আমার মেয়ে ঠান্ডা পড়েছে তো ওই জন্য ওকে আমি চান করাইনি, মুছে দিচ্ছি।
গা হাত পা সব মুছে দিচ্ছ? কই দেখি দেখি। ও বাবা, কাগজ দিয়ে? কাগজটা বুঝি তোমার গামছা? আহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। নন্দু, তুমি এই ছোট্ট টুপি পরে ব্যাগ হাতে করে নিয়ে কোথায় চলেছো?
হ্যাঁ, মেলাতে, মেলাতে আমার কাজ আছে।
মেলাতে? মেলা তোমার কাজ আছে? মেলা থেকে আমার জন্য দুটো চকলেট নিয়ে আসবা।
আমার পাটা হাতটাই আছে, তোমাকে দেবো কেমন করে? আমি কাজ সারবো, তোমাকে আমি চকলেট দেবো না।
দাঁড়া, আসিস, তোকে আমি চকলেট দেবো, আসিস। এই যে কিল দিয়ে থুতনি ভাঙিয়ে দেবো, আসিস। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, হেয়ার ব্যান্ড। কেমন হয়েছে? এই হেয়ার ব্যান্ড কি কেউ গলায় পরে?
তাহলে হাতে মারে
না, হাতেও পরে না, মাথায় পরে। পর। ওই দেখো, ওই দেখো, পেছনে পড়ছে। সামনে পড়, সামনে পড়, পড়, পড় না। আরে বাহ, কি সুন্দর লাগছে। লা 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 লা। এ নুনি, এ নুনি, এ নুনি, এটা নুনি মনে হচ্ছে না, এটা কে? ওরে বাবা রে, ওরে ওরে, এ ও তুই নুনি? আমি তো ভয় পেয়ে গেছিলাম। দেখি নন্দুনি তো, হ্যাঁ ঠিকঠাকই আছে, নন্দুই ঠিকই আছে, ভূত না, ভূত না, নন্দুই। কি কি
আসো, মাছ ধরেছি মা।
মাছ ধরেছিস? কই দেখি দেখি, কই কি মাছ ধরেছিস? শুকনোতে আবার কি মাছ ধরেছিস? এই এটা তোর খেলনা পুতুল আর খেলনা মাছ। ওইটা পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে, পালাচ্ছে। দাঁড়া।
এটা তোমাকে নতুন জামা।
ই বাবা, এটা তো নতুন জামা। ই বাবা রে, যা। লা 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 লা।
আমার নিচে যে চানাচুরগুলো রাখা ছিল কে খেয়েছে?
আমি আর টুকাই।
তুই আর টুকাই মিলে খেয়েছিস?
হ্যাঁ, এমনি।
কেন খেলি আমার চানাচুরগুলো? এর আগের বার কে খেয়েছিল?
এর আগের বার আমি আর টুকাই দুজন মিলে খেয়েছি।
তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেয়ে নিস?
হ্যাঁ।
এরপরে খাস, ঠ্যাং আন দেবো দৌড়ে। খেয়ে দেখিস তুই, ঠ্যাং আন দেবো। আচ্ছা তাহলে।